প্রতিটি মানুষের মধ্যেই কিছু বিশেষ গুণাবলী থাকে যা তাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। তবে সমাজে এমন কিছু মানুষ আছেন যাদের বিশেষ গুণাবলী এবং জীবনযাপনের ধরন তাদের বুদ্ধিমান বলে প্রমাণিত করে। বুদ্ধিমান ব্যক্তিরা কেবল তাদের মেধার জন্যই নয়, বরং তাদের গুণ, দৃষ্টিভঙ্গি এবং মানবিক আচরণের জন্য অনন্য। এমন ব্যক্তিদের কিছু সাধারণ গুণ থাকে যা তাদের অন্যদের থেকে আলাদা করে তোলে এবং জীবনের বিভিন্ন ক্ষেত্রে সফল হতে সহায়ক হয়। আসুন আমরা এমন আটটি গুণ সম্পর্কে জানি যা একজন বুদ্ধিমান ব্যক্তিকে পরিপূর্ণ করে তোলে এবং আমাদের জীবনেও অন্তর্ভুক্ত করা উচিত। বুদ্ধিমান ব্যক্তির প্রথম এবং অন্যতম গুরুত্বপূর্ণ গুণ হল পর্যবেক্ষণ ক্ষমতা। তারা সবসময় নিজে থেকে কথা বলতে বা মতামত দিতে ব্যস্ত থাকে না, বরং চারপাশের ঘটনাগুলি নিঃশব্দে পর্যবেক্ষণ করে। এই গুণ তাদের অন্যদের চেয়ে আলাদা করে তোলে, কারণ এই পর্যবেক্ষণ ক্ষমতা তাদের ছোট ছোট বিষয়েও গভীরভাবে চিন্তা করতে সহায়ক হয়। ফলে তারা সহজেই যে কোনো সমস্যার গভীরে প্রবেশ করতে সক্ষম হয় এবং কার্যকরী সমাধান খুঁজে বের করে। বুদ্ধিমান ব্যক্তির ২ নম্বর গুণ হল সহনশীলতা। বুদ্ধিমান ব্যক্তিরা সহনশীল ও স্থিতিশীল হন। তারা জীবনের কঠিন সময় কিংবা চ্যালেঞ্জিং পরিস্থিতিতে সহজেই হাল ছেড়ে দেন না। তারা জানেন যে প্রতিটি প্রতিকূলতার মধ্যে সুযোগ রয়েছে এবং ধৈর্য সহকারে এই সুযোগের জন্য অপেক্ষা করতে হয়। তাদের এই সহনশীলতা তাদের জীবনে একটি ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখতে সহায়তা করে এবং জীবনের প্রতিকূল পরিস্থিতিতে শক্তভাবে দাঁড়িয়ে থাকতে সাহায্য করে। বুদ্ধিমান ব্যক্তির ৩ নম্বর গুণ হল স্বনিয়ন্ত্রণ ক্ষমতা। বুদ্ধিমান ব্যক্তিরা আবেগের দাস নন, তারা তাদের আবেগকে নিয়ন্ত্রণ করতে জানেন। তারা রাগ, হতাশা বা আনন্দের মুহূর্তে নিজেকে সংযত রাখতে সক্ষম হন। তাদের এই আত্মসংযম গুণ তাদের জীবনে অনেক বিষয়ে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এমনকি তারা জানেন কখন চুপ থাকতে হয় এবং কখন কথা বলতে হয়, যা তাদেরকে সবার চোখে সম্মানিত করে তোলে। বুদ্ধিমান ব্যক্তির ৪ নম্বর এবং গুরুত্বপূর্ণ গুণ হল নতুন চিন্তাভাবনা করা। বুদ্ধিমান ব্যক্তিরা সৃজনশীল এবং উদ্ভাবনী চিন্তার অধিকারী হন। তারা শুধু প্রচলিত চিন্তাভাবনা অনুসরণ করেন না, বরং নতুন আইডিয়া নিয়ে ভাবেন এবং সমস্যা সমাধানের জন্য নতুন দিক অনুসন্ধান করেন। উদ্ভাবনী চিন্তার জন্য তাদের কাজ এবং চিন্তা অন্যান্যদের চেয়ে আলাদা হয়ে ওঠে। ফলে তারা সবসময়ই নতুন কিছু করার চেষ্টা করেন এবং সফল হন।
বুদ্ধিমান ব্যক্তির ৫ নম্বর এবং আরেকটি গুরুত্বপূর্ণ গুণ হল আত্মবিশ্বাসী হওয়া। বুদ্ধিমান ব্যক্তিরা আত্মবিশ্বাসী হন এবং নিজেদের উপর পূর্ণ বিশ্বাস রাখেন। তারা জানেন যে সাফল্য অর্জনের জন্য আত্মবিশ্বাস অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেই আত্মবিশ্বাস তাদের চ্যালেঞ্জ মোকাবেলায় সাহায্য করে। আত্মবিশ্বাস তাদেরকে সমস্যার মুখোমুখি হতে সাহায্য করে এবং ব্যর্থতায়ও তাদের মনোবল ভাঙতে দেয় না। বুদ্ধিমান ব্যক্তির ৬ নম্বর এবং গুরুত্বপূর্ণ গুণ হল কৌতূহল ও শেখার ইচ্ছা। বুদ্ধিমান ব্যক্তিরা সর্বদা শেখার প্রতি আগ্রহী থাকেন। তারা নতুন কিছু জানার জন্য উন্মুখ এবং তাদের মধ্যে শেখার প্রচেষ্টা কখনও শেষ হয় না। এই কৌতূহল তাদের চিন্তাশক্তিকে প্রখর রাখে এবং জীবনের বিভিন্ন বিষয়ে আরও অভিজ্ঞ করে তোলে। তারা নতুন অভিজ্ঞতা, জ্ঞান এবং দক্ষতার প্রতি আগ্রহী থাকেন এবং এগুলি তাদের জীবনকে সমৃদ্ধ করে। বুদ্ধিমান ব্যক্তির ৭ নম্বর গুণটি হল বিবেচনাশীলতা। বুদ্ধিমান ব্যক্তিরা সতর্ক এবং বিবেচনাশীল হন। তারা কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে প্রতিটি দিক গভীরভাবে চিন্তা করেন এবং সমস্যার বিভিন্ন দিক খতিয়ে দেখেন। তাদের বিবেচনাশীল মনোভাব তাদেরকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে এবং জীবনের বিভিন্ন সমস্যায় সমাধান খুঁজে বের করতে সহজ হয়। বুদ্ধিমান ব্যক্তির ৮ নম্বর এবং শেষ গুণটি হল নম্রতা ও সহানুভূতি। বুদ্ধিমান ব্যক্তি অত্যন্ত বিনয়ী এবং সহানুভূতিশীল হন। তাদের মধ্যে অহংকারের কোনো স্থান নেই। তারা অন্যের প্রতি সহানুভূতিশীল আচরণ করেন এবং মানুষের কষ্টের প্রতি সংবেদনশীল থাকেন। তাদের এই নম্রতা তাদেরকে সমাজে শ্রদ্ধা ও ভালোবাসার পাত্র করে তোলে এবং তাদের চারপাশে ইতিবাচকতার ছাপ রাখে। এই ৮টি গুণ একজন বুদ্ধিমান ব্যক্তিকে পরিপূর্ণ করে তোলে। তবে এই গুণাবলীর অধিকারী হতে সময় এবং প্রচেষ্টা প্রয়োজন। আমরা যদি প্রতিদিন একটু একটু করে এই গুণাবলীর দিকে এগিয়ে যেতে পারি, তবে আমাদের জীবনেও ইতিবাচক পরিবর্তন আসতে পারে। বুদ্ধিমান হওয়া মানে কেবল জ্ঞানী হওয়া নয়, বরং এই গুণগুলোর চর্চা করে একজন সম্পূর্ণ মানুষ হওয়া, যা আমাদের নিজের এবং অন্যদের জীবনকে সমৃদ্ধ করে তুলতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।